আমরা ওই সমস্ত হিরো আলম মার্কা নগ্ন খারাপ সংস্কৃতি বিশ্বাস করি না। আমরা ওই সমস্ত শাকিব খান মার্কা সংস্কৃতিকে লালন করি না। আমরা ওই সমস্ত নায়িকাদের মতো নগ্ন সংস্কৃতি বিশ্বাস করি না, লালন করি না। ঠিক কিনা জোরে কন? আজকে আমরা বেহেশতের বাগানের মধ্যে উপস্থিত হয়েছি একটি মাত্র কারণ, আমরা ইহদিনাস সিরাতুল মুস্তাকিমের পথে কিভাবে চলতে পারি, ঠিক কিনা জোরে বলেন। হযরত ওলামায়ে কেরাম এখানে আসবেন, অনেক নসিহত পেশ করবেন, কথা বলবেন। আমিও দু একটি কথা আপনাদেরকে বলতে চাই। আজকে আপনাদের এই মাহফিলের যে হেডিংটা রয়েছে, যুব সমাজের উদ্যোগে আয়োজিত, আমার কাজেই হচ্ছে যুব সমাজদেরকে নিয়ে। খুবই ভালো লেগেছে আপনাদের হেডিং দেখে। এই যুব সমাজ যদি জাগ্রত হয়ে যায় তাহলে আস্তে আস্তে করে আমাদের সমাজটা পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন। আমি কিছু কথা বলবো আপনাদের মাঝে, কিন্তু কথার মাঝে মাঝে কিছু সঙ্গীত থাকবে, জাগ্রতমূলক কিছু কথা, সমাজমুখী, জীবনমুখী, বাস্তবমুখী কিছু কথা আমি সুরে সুরে বলবো। কিভাবে যুব সমাজ আজকে ধ্বংসের ধার প্রান্তে চলে গিয়েছে, কিভাবে যুব সমাজ সুন্দরভাবে পথ চলতে পারে, সেই বিষয়গুলো আমি বলার চেষ্টা করব। শেষ পর্যন্ত আওয়াজ দিয়ে থাকতে হবে, ঘুমাইলে চলবে না। ভাই পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমি সঙ্গীতের মানুষ, নসিহত করবেন, ওলামায়ে কেরাম আছেন, আমি চেষ্টা করব কিছু নসিহত করার জন্য। কিছু সঙ্গীত হবে, সমাজের যে আসল চিত্রগুলো, বাস্তব চিত্রগুলো আমি সুরে সুরে বলার চেষ্টা করব। শেষ পর্যন্ত থাকবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, এই যে দেখেন আজকে এখানে এত সুন্দর একটি তাফসিরুল কোরআনের মাহফিলের আয়োজন করা হয়েছে। এখানে আপনাদেরকে কোনো টাকা পয়সা দেওয়া হবে না, কোনো খাওয়া দাওয়া করানো হবে না। তারপরেও আপনারা ওলামায়ে কেরামদেরকে ভালোবেসে, দিনকে ভালোবেসে এখানে চলে এসেছেন একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য, বেহেশতে জান্নাতে কিভাবে যাইতে হয় সেটার আসার জন্যই এখানে আপনারা সকলেই উপস্থিত হয়েছেন। আর এটাই তো মুসলমানদের সুস্থ সংস্কৃতি, ঠিক কিনা জোরে কন? আজকে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ওলামায়ে কেরাম আসেন, অনেক দূর দূরান্ত থেকে আসেন, তারা দিনের দু একটি কথা বলেন, কোরআন হাদিস থেকে দু একটি কথা বলেন। আপনারা সকলে পাগলের মতন ছুটে যান, কিভাবে জান্নাত পর্যন্ত যেতে পারেন, কিভাবে ওলামায়ে কেরামদের কাছ থেকে দু একটি কথা শুনতে পারেন। এটাই তো প্রকৃতপক্ষে মুসলমানদের সংস্কৃতি, এবং এটাই আমরা চাই, এটাই বুকে লালন করি এবং ধারণ করি। চিল্লায় বলেন ঠিক কিনা জোরে কন? মোহতারাম হাজিরিন, প্রতি শুক্রবারে আমাদের এলাকার যুব সমাজদেরকে দেখা যায় তারা মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ অনেক সময় পড়ে না, ঠিকভাবে পড়ে না, ঢিলা ঢালা ভাবে পড়ে। কিন্তু যখন শুক্রবার জুমার সময় হয়ে যায়, দ্রুত গোসল করতে যায়, গোসল করে দ্রুত টুপিটা মাথার মধ্যে দিয়ে, জায়নামাজটা বগলের মধ্যে দিয়ে এমন ভাবে মসজিদে জুমা আদায় করার জন্য দৌড় মেরে যায়। গিয়ে বেচারা অনেক সময় জায়গা পায় না, রাস্তার মধ্যে দাঁড়িয়ে যায়, ছাদের উপরে দাঁড়িয়ে যায়, প্রত্যেকটা মসজিদ টুপিতে টুপিতে ভরে যায়। এটাই তো বাংলাদেশের মুসলমানদের সংস্কৃতি, ঠিক কিনা ধরে কন?
আমরা এই সংস্কৃতিকে বিশ্বাস করি, আমরা এই সংস্কৃতিকে লালন করি। আজকে মাদ্রাসায় মাদ্রাসায়, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মাদ্রাসা রয়েছে, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মহিলা মাদ্রাসা, পুরুষ মাদ্রাসা রয়েছে। এটা বাংলাদেশের মুসলমানদের সংস্কৃতি। আজকে বাংলাদেশের এখনো মক্তবে আমাদের মাসুম বাচ্চারা এই কনকনে শীতের মধ্যে কোরআন বুকে নিয়ে, কায়দা বুকে নিয়ে মুয়াজ্জিন সাহেবের কাছে পড়তে যায়, ইমাম সাহেবের কাছে পড়তে যায়। এটাই তো বাংলাদেশের মুসলমানদের সুস্থ সংস্কৃতি, ঠিক কিনা জোরে বলেন। আমরা এই সংস্কৃতিকে বিশ্বাস করি, আমরা এই সংস্কৃতিকে বুকে লালন করি, ধারণ করি। আমরা ওই সমস্ত এফডিসি মার্কা সংস্কৃতিকে বিশ্বাস করি না, আমরা ওই সমস্ত টিভি মার্কা সংস্কৃতিকে বিশ্বাস করি না, আমরা ওই সমস্ত হিরো আলম মার্কা নগ্ন খারাপ সংস্কৃতি বিশ্বাস করি না, আমরা ওই সমস্ত শাকিব খান মার্কা সংস্কৃতিকে লালন করি না, আমরা ওই সমস্ত নায়িকাদের মতো নগ্ন সংস্কৃতি বিশ্বাস করি না, লালন করি না, ঠিক কিনা জোরে কন। মোহতারাম হাজরিন, আমরা তো মুসলমান, আজকে কোথায় আমরা হারিয়ে গেলাম? মনে হচ্ছে লেজ গুটিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা আমরা করেছি। আমরাই তো রাজত্ব করব পুরো বিশ্বের। একজন মুসলমান শুধু বাংলাদেশ নয়, বিশ্বের যে কোনো একটা প্রান্ত থেকে একজন টুটা ফাটা ভাঙ্গা মুসলমান শুধু বলবেন একবার নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনির সঙ্গে সঙ্গে আমেরিকার হোয়াইট হাউস থর থর করে কাঁপা শুরু করে দেবে। একজন মুসলমান বলবে নারায়ে তাকবীর, ইহুদি নাসারাদের তখতে তাউসগুলো থর থর করে কাঁপা শুরু করে দেবে। একজন ভাঙ্গা লুলা ল্যাংড়া মুসলমান বলবে নারায়ে তাকবীর, দিল্লির লাল দালানগুলো ভেঙ্গে খান খান হয়ে যাবে, ঠিক কিনা মুসলমান? আমরা তো সেই সে মুসলমান। আজকে আমাদের আওয়াজ কোথায় গেল? আমাদের মধ্যে নামাজ নাই, রোজা নাই, আমাদের মধ্যে আমল নাই, আখলাক নাই। এই জন্য সমাজের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে অশান্তি আর অশান্তি। শান্তির মা এখন আর নাই, শান্তির মা চলে গেছে, ঠিক কিনা জোরে কন। মোহতারাম হাজিরিন, এই জন্য যুব সমাজদেরকে ডাকতে হবে। আরে ভাই, আপনার মতন আমার মতন টক বকে যুবক ছিলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তার সন্তানকে বলে গিয়েছিলেন, বাবা আমি যখন মারা যাব আমার লাশকে সামনে রাখবা, হাজার হাজার মানুষ আমার জানাজা দেওয়ার জন্য তারা মাঠে ময়দানে চলে আসবে। আমার জানাজা কে পড়াবে? যার মধ্যে তিনটা গুণ পাওয়া যাবে সে আমার জানাজার ইমামতি করবে। তিনটা গুণ কি কি? তখন খাজা মঈনুদ্দিন চিশতি বলল, আমি যখন মারা যাব ওই ব্যক্তিকে দিয়েই নামাজ পড়াইবা জানাজার নামাজ, যার মধ্যে তিনটা গুণ পাওয়া যাবে। খাজা মঈনুদ্দিন চিশতি মারা গেলেন, তার লাশকে সামনে রাখা হলো। তৎকালীন জরিপে, তৎকালীন সময় খাজা মঈনুদ্দিন চিশতির জানাজায় প্রায় এগারো লক্ষ মানুষ তার জানাজায় উপস্থিত হয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সে আপনার মতন আমার মতনই তো মানুষ ছিলেন, যুবক ছিলেন। তার চেহারার ভিতর থেকে এত নূর চমকাইতেছিল মোহতারাম হাজিরিন, তার চেহারার ভিতর থেকে এত নূরের তাজাল্লি চমকাইছিল, এক লক্ষ হিন্দু তার লাশ দেখে, চেহারা দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। মোহতারাম হাজিরিন, তার লাশকে সামনে রাখা হলো। তার ছেলে দীপ্ত কণ্ঠে ভাষণ দিলেন, যার মধ্যে এই তিনটা গুণ পাওয়া যাবে সে আমার বাবার জানাজার ইমামতি করবে, সামনে চলে আসবেন। এক নম্বর গুণ হচ্ছে যার জিন্দিগিতে কোনোদিন তাকবিরুল্লাহ ছোটে নাই। কত বড় কথা দেখেন, যার কোনোদিন তাকবিরুল্লাহ জিন্দিগিতে ছোটে নাই। তাকবিরুল্লাহ অনেকেই তো জানি না। ইমাম সাহেব যখন নামাজের নিয়ত বাঁধবেন, ফরজ নামাজের নিয়ত বাঁধবেন আল্লাহু আকবার বলে, তখন সানা পড়বেন, তারপরে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করার আগে আগেই যে ব্যক্তি ইমাম সাহেবের সাথে সাথে নামাজের নিয়ত বাঁধতে পারবে তাকেই বলা হয় প্রথম তাকবীরুল্লাহ। দুই নম্বর শর্ত হচ্ছে যে কোনোদিন কবিরা গুনাহ করে নাই। ভাবার কথা দেখেন, যে কোনোদিন কবিরা গুনাহ করে নাই সে আমার বাবার জানাজার ইমামতি করবে। এই হচ্ছে দুই নম্বর গুণ। আর তিন নম্বর গুণ হচ্ছে আসরের আগে চার রাকাত সুন্নতে গায়রে মুআক্কাদা নামাজ রয়েছে, এই চার রাকাত নামাজ যে কোনোদিন ছাড়ে নাই, এই তিনটা গুণ যার মধ্যে থাকবে সে আমার বাবার জানাজার ইমামতি করবে। সামনে চলে আসেন। একবার ঘোষণা দেয় কোনো লোক বের হয়ে আসে না, দুইবার ঘোষণা দেয় কোনো লোক বের হয়ে আসে না, তিনবার যখন ঘোষণা দেবেন অন্য অন্য ওলামায়ে কেরাম তার ছেলেকে বলতেছেন, হযরত এই গুণে গুণান্বিত ব্যক্তি এই মাঠের মধ্যে আর নাই, কারণ এত বড় গুণে গুণান্বিত ব্যক্তি আমার মনে হয় বিশ্বের দরবারে নাই। আপনি তার ছেলে, আপনি জানাজার ইমামতি করে ফেলেন, ফিতনা ছড়িয়ে যাবে, লক্ষ লক্ষ মানুষ ছত্রভঙ্গ হয়ে যাবে। তখন খাজা মঈনুদ্দিন চিশতির ছেলে বলেছিল, অবশ্যই আছে এই গুণে গুণান্বিত ব্যক্তি, এই লক্ষ লক্ষ মানুষের সামনে যদি নাই থাকতো আমার বাবা আমাকে ওসিয়ত করে যাইতেন না। এই কথা বলার সঙ্গে সঙ্গে সামনের কাতার থেকে একজন লোক ফুপায়া ফুপায়া কাঁদতে কাঁদতে লাশের সামনে গেলেন। গাল ভেজে ভেজে, দাড়ি ভেজে ভেজে টপ টপ করে জমিনে পানি পড়তে লাগলেন। খাজা মঈনুদ্দিন চিশতির লাশের সামনে গেলেন, কপালে একটা চুমা দিলেন আর কানের মধ্যে একটা অভিযোগ তৈলা দিলেন, হুজুর আজকে কেন আপনি আমাকে লক্ষ লক্ষ মানুষের সামনে প্রকাশ করে দিলেন? সে ছোট্টবেলায় আমার পিতার সঙ্গে, আমার বাবার সঙ্গে আপনার দরবারে আমি গিয়েছিলাম, আপনি এই আমলগুলো বাতলাইয়ে দিয়েছিলেন, সেই থেকে আমি কোনোদিন কবিরা গুনাহ করি নাই, সেই থেকে আমি তাকবিরুল্লাহ ছাড়া নামাজ পড়ি নাই, সেই থেকে আমি এই পর্যন্ত আসরের আগে চার রাকাত সুন্নত নামাজ রয়েছে সেটা আমি ছাড়ি নাই। আপনিই বলেছেন ইবাদত বন্দিগি করে গোপন রাখতে, কিন্তু কেন আপনি আজকে প্রকাশ করে দিলেন? এই অভিযোগটা হযরতের কানের মধ্যে দিয়ে নামাজের ইমামতিতে দাঁড়ায় গেলেন, নামাজ পড়াইলেন। সেই ব্যক্তিটাকে আপনার মতন আমার মতন সাধারণ লোক নয়। তৎকালীন সময় লক্ষ্য করে শোনেন, তৎকালীন জমানায় ভারত, পাকিস্তান, মালদ্বীপ, ভুটান, শ্রীলঙ্কা, বাংলাদেশ সহকারে এতগুলো রাষ্ট্র সহকারে একটা রাষ্ট্র ছিল, সেই রাষ্ট্রের প্রধানমন্ত্রী সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি।
মোহতারাম হাজিরিন, সুবহানাল্লাহ বলবেন না? আরেকটু জোরে বলি ভাই, সুবহানাল্লাহ। এত বড় দেশের প্রেসিডেন্ট হইয়া তাকবীরুল্লাহ ছাড়া নামাজ পড়ে নাই, এতগুলো দেশের প্রধানমন্ত্রী হইয়া কবিরা গুনাহ করে নাই, আসরের আগে চার রাকাত সুন্নত নামাজ রয়েছে সেটা ছাড়ে নাই। আমরা তো জানি না আসরের আগে নামাজ আছে কি নাই, কবিরা গুনাহ যে কি পরিমাণ করি সেটা আমরা নিজেরাই জানি। কথা ঠিক কিনা জোরে কন? মোহতারাম হাজিরিন, একটু জাগ্রত হতে হবে। কোথায় আমাদের সেই ঈমান গেল? কোথায় মুসলমানের নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান গেল? আজকে যদি মুসলমান জাগ্রত হই তাহলে পুরো মহল্লাটা জাগ্রত হয়ে যাবে, আপনাদের দেখা দেখি পার্শ্ববর্তী এলাকাও জাগ্রত হয়ে যাবে। এইভাবে আস্তে করে করে পুরো সমাজটা জাগ্রত হয়ে যাবে যদি আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে পারি। ঠিক কিনা জোরে কন? হযরতে শাহজালাল কি করেছিলেন? হযরতে শাহজালাল সিলেটের মধ্যেই, বাংলাদেশের মধ্যেই নজির স্থাপন করেছেন। হযরতে শাহজালাল গৌর গোবিন্দের বিরুদ্ধে যুদ্ধ জিহাদ ঘোষণা করেছিলেন। একবার মাত্র আজান দিয়েছিলেন, নারায় তাকবীর বলে স্লোগান দিয়েছিলেন। হযরতে শাহজালাল একবার মাত্র নারায় তাকবীর বলেছিলেন, আল্লাহু আকবারের ধ্বনির সঙ্গে সঙ্গে হাজার হাজার সৈন্য বাহিনী নিয়ে গৌর গোবিন্দ এক সেকেন্ডের মধ্যে মাটির নিচে ডুবে গিয়েছিলেন। সেই ইতিহাস আমাদের জানা আছে, ঠিক কিনা জোরে কন? মোহতারাম হাজিরিন, হযরতে বেলালকে কি করা হয়েছিল ওই ইসলামের জন্য? হযরতে বেলালকে যারা মরুভূমিতে গিয়েছেন, যারা সৌদি আরবে গিয়েছেন তারাই জানেন, হযরতে বেলালকে খালি গায়ে করে এইভাবে এইভাবে বালুর উপরে রাখা হয়েছিল। সৌদি আরবের একটা বালু যদি আপনার হাতের মধ্যে পড়ে যায় তাহলে এই বড় ফোসকা পড়ে যাবে, এত উত্তপ্ত গরম সেখানে। সেই সৌদি আরবের মরুভূমির মধ্যে হযরতে বেলালকে এইভাবে উপতা করে রাখা হয়েছিল, তার পিঠের উপরে পাথরের উপর পাথর চাপা দিয়ে রাখা হয়েছিল, আর বলা হয়েছিল তুই তোর কাবাকে ছেড়ে দে, তুই তোর মুহাম্মদকে ছেড়ে দে, তুই তোর ইসলামকে ছেড়ে দে। হযরতে বেলালের মা বলেছিল, আমার কলিজা ছিঁড়া ভাচা দন, তুই তোর আল্লাহকে ছেড়ে দে, কাবাকে ছেড়ে দে, তোর কষ্ট আমার আর সহ্য হয় না। তখন হযরতে বেলাল বলেছিল, মা, কাফেররা, ইহুদিরা, নাসারারা যতই কষ্ট আমাকে দেখ না কেন, যতই কাবা শরীফের দিকে তাকাই, যতই আল্লাহর নাম জপতে থাকি, যতই পয়গম্বরের নাম জপতে থাকি, ততই আমার মজা লাগে, মজা লাগে। এই সমস্ত কষ্ট আমার কাছে কিছুই লাগে না। বলেন সুবহানাল্লাহ। এই ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা।
শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, সে আলো ছড়িয়ে দিতে, সে আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা।